রে কসকা
কিও মেয়েরা মুরব্বি দেখলে সালাম দিতে মনে করে না।
মুরব্বি দেখলে সালাম তো দিয়ে, কিন্তু আনা মতো সুদ দেখলে সালাম আইয়ে না।
রে তুই জব্বরিয়ার হলা না?
হ,
তোর বাপে তুই অনেক সময় তো আত্মা টিয়া লেগেছে, আমি টিয়া উধার দিছি তোর বাপেরে। তোর সিজারের সময় টিয়া দিছে কে রে? তোর মেডিকেলে যেন টিয়া লাগছে রে। সাই খাতা হাতে গে জব্বরিয়ার হলা না নি গান লাভ এক দুবি করে ইগের বাপে হাতে কত টিয়া নিছে সা। এই সাই তোর বাপে হাতে বিশ হাজার টিয়া নিছে, সুদ আরো আছে পঞ্চাশ হাজার, সত্তর হাজার টিয়া বুঝছি। আর তুই আনলা বেদ দুবি করস
আর বাবা এক সময় আনাতে বিশ হাজার টাকা লইছে আর বিপদ হই হিয়েলা বুঝে আনা এই বিশ হাজার টাকা সুদ বুঝে পঞ্চাশ হাজার টাকা নিবেন। কাকা আনা তো সুদের নামে টাকা দিয়ে না করেন।
হয়তো তো সুদের নামে ডাকাতি করে।
রে। তুই আঙ্গু বাইলে কুদ্দুচ্ছে রোলা ননি, তুই আনলা বেদ দুবি করস কেন? তোর বাবা তো হাতে টিয়া হালাত নিছে। এই সা তোর বাপের আমি পঁচিশ হাজার টিয়া হালাত দিছি এই সময়, শুধু আসলে এখন ষাট হাজার টিয়া হয়েছে, আরো পঁচিশ হাজার লাখ ষাট হাজার যোগ কর, আর তুই আনলা বেদ দুবি করস।
কাকা আমি দুদিন আগে না হজ করে আইছেন, আর নানা এলাকা দাঁড়িয়ে সুদের ব্যবসা করেন কেন? বেড়া ডাকাত।
হ্যাঁ, এটা হস করছে মানুষের দেখানো লাগে বুঝত নি, এটা আসলে ডাকাত।
এ ধর আমি ডাকাত কেন? টিয়া নেনের সময় মনে আসিল না, অনারে ডাকাত কস। কি রে তোরা দুনিয়া কথা হচ্ছে কা? মাসের মাস টিয়া এখন লই যাস, সামসামিতে করস, তোরে খাবাই কিনতে হয় রে। মুখ লিখছে তুই তোর গরুরে আর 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 ঘাস খাবাস কেন? তোর তাই নাই টিয়া আই আমি এখন দশটা কিনলে তুই ঘাসও খাবাবি টিয়াও দিতি না হইল নি।
বক্কর ভাই ইয়ে কোকে হাইবেন, ইয়েলে বুঝি ব্যাগের সামনে শরম দিবেন, কত হাইবেন আরে কন দিদি।
কাকা সুদের ব্যবসা লাগে চালিয়ে রাখছেন আপনি।
রে সাই খাতা খাতে ইকে বলে টিয়া দিবা আরে। এই সা তুই আটটায় পঞ্চাশ হাজার টিয়া উধার নিছিলি মনে আছে নি? হেয়ারে তুই আরে আরো দশ হাজার টিয়া দি দিছ হিরত, তুই তোর সুদের টিয়া কোন দিব কে? পঞ্চাশ হাজার টিয়া তুই দশ হাজার দিছ, তুই হ্যাঁ I am চল্লিশ হাজার, ইহানে দেন সুদে আশি হাজার টিয়া তুই দে না, এখন কে দিবি? হ্যাঁ দে টিয়া এখন দে।
আল্লাহ বক্কর ভাই, হ্যাঁ সুদ না তো নিয়ে কত দিয়াম ভাই, ভাই আর মাফ করে দেন ভাই, আনা না হজ করে আইছেন ভাই, ভাই আর না এত সুদ খাবেন ভাই, আর মাফ করে দেন ভাই।
রে তুই তোরা দুনুকে আইস তুই গরু গেল আসছা তোরা।
একটু ভাই আঙ্গু করে নিয়ে না গো ভাই, একটু ভাই।
এ বক্কর ভাই, ভাই আর করে নিয়ে না ভাই, এ বক্কর ভাই।
এই গে রফিক কেন নি সাসাই?
ও হো
এ রফিক কে রে? এমিয়া
রোহন মারছে সুদি বক্ক তো চলে এসে রে, হলা রে হলা এরা হারিন রে হলা রে, সুদি বক্ক তো চলে এসে।
এসা দেখছ তুই রফিককে হারিনারা পর্যন্ত বলাই লেগেছে, এই সাইডে হারিনা আছে বুঝছিস তুই?
এখন গেছে হলাই।
এগুলো আর টিয়া গুণ না দি বাইক। আচ্ছা ঠিক আছে, আমি সুদের টিয়া বার করি আমি।
আয়াম আয়াম।
ভাই খারান কিসে?
বক্কর কাকা হস করিয়ে ডাকাতি শুরু করে দিছে, এলাকার মানুষের টিয়ে দিয়ন সুদলো। ভাই আপনি কি চান কাঁদেন?
বক্কর ভাই সুদের নিয়ে চাইছে, এদের নিয়ে দিতে মাঝে নিয়ে এলে তার গরু নিয়ে গেলে চলে গেছে।
বক্কর মিয়া আন্ডি আন্ডি সুদ খায়, এদের একটা ব্যবস্থা করুন দরকার।
হ্যাঁ ঠিক আছে, এটা ব্যবস্থা করা দরকার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইনশাআল্লাহ এদের ব্যবস্থা এখন করি আমরা।
কথা দিয়া গেলে তোরা আর সুদের টিয়া না দি কোনে যাবি? হ্যাঁ আমি করি আমি সুদের ব্যবসা। কেন কি কস কি কস?
হ্যাঁ হ্যাঁ
সুদের ব্যবসা এটা ভালো জিনিস।
এটা ভালো জিনিস।